Hello student, good morning. আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব ক্লাস 10-এর bengali কবিতা সিন্ধু তীরে সমস্ত MCQ ও SAQ প্রশ্ন উত্তর ছায়া প্রকাশনী বই থেকে। প্রথম প্রশ্ন দেখে নাও, MCQ, সিন্ধু তীরে পদ্যাংশটি যে কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? পদ্মাবতী। সিন্ধু তীরে কাব্যাংশটির লেখক সৈয়দ আলাওল। পদ্মাবতী কাব্যের মূল গ্রন্থটির রচয়িতা। পদ্মাবতী কাব্যটি যে কাব্যের অনুবাদ সেটি হলো। আলাওল বর্তমানে ছিলেন। এরকম পরপর কোশ্চেনগুলো দেখে নাও এবং তোমরা খাতা পেন নিয়ে নোট ডাউন করতে পারো অথবা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, যেটা তোমাদের সুবিধা। এবং এরকম আরও ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং অন্যান্য কোনো সাবজেক্টে যদি এরকম ভিডিও পেতে চাও বা প্রয়োজন হয় তোমাদের, তাহলে নিচে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাতে পারো। তাহলে আমি তোমাদের কমেন্ট দেখে আমি এরকম ভিডিও আরও অন্যান্য সাবজেক্টে দেওয়ার চেষ্টা করব। আর এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, পারলে তোমাদের বন্ধুদেরকে ভিডিওগুলি শেয়ার করে রাখতে পারো। এবারে শুরু হচ্ছে SAQ। প্রথম প্রশ্ন, সিন্ধু তীরে কাব্যাংশটি কার রচনা? পরের প্রশ্ন, কবি সৈয়দ আলাওল কোন রাজসভায় পৃষ্ঠপোষকতা লাভ করেন? সিন্ধু তীরে কাব্যাংশটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? সিন্ধু তীরে কাব্যাংশটি পদ্মাবতীর কোন খণ্ডের অংশ? পদ্মাবতী কাব্যগ্রন্থটি কোন সময়ে রচিত? পদ্মাবতী কাব্যগ্রন্থটি কোন কাব্যগ্রন্থ অনুসরণে রচিত? তারপরে পরের প্রশ্নগুলো, ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দেখে নাও তোমরা এবং উত্তরগুলো পাশেই দেওয়া রয়েছে। চিত্তরাজ রত্নসেনের প্রথম স্ত্রীর নাম কি? আরাকান রাজ্যটি কোথায় অবস্থিত? আরাকান রাজ্যের প্রাচীন নাম কি? আরাকানের অধিবাসী মাগের কোন ধর্মাবলম্বী ছিলেন? আলাওল কোন কোন রাজার রাজত্বকালে আরাকানে ছিলেন? আরাকানে কার রাজত্বকালে আলাওল তার পদ্মাবতী কাব্যটি রচনা করেন? আলাওলের পদ্মাবতী কাব্যের মূল কাহিনী কয়টি?
পদ্মাবতী কাব্যের সিংহল রাজকন্যা পদ্মাবতীর প্রিয় সুখ পাখিটির নাম কি? পদ্মাবতীর পিতার নাম কি? পদ্মাবতীকে বিবাহ করে দেশে ফেরার সময় রত্নসেন কীভাবে বিপর্যস্ত হন? পদ্মাবতী কাব্যের অলৌকিকতা কীভাবে স্থান পেয়েছিল? পদ্মাবতী কাব্যে পদ্মা সমুদ্র খণ্ডন মূল পদ্মনাথ কাব্যের কোন নামে ছিল? সমুদ্র নৃপতি সুতাকে তথা কন্যা থাকে সর্বক্ষণ কার কোথায় থাকার কথা বলা হয়েছে? যদি হইল সময় প্রত্যুষ সকাল হতে পদ্মাবতী কি দেখলেন? আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। Thank you for watching.